সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি আজকে একদন্ত গরুর হাটে। আর আজকে গরুর কেমন বাজার সেটা দেখবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ছোট গরু, বড় গরু, সব ধরনের গরুরই দেখবো বাজার কেমন। একদন্ত একটি বিশাল বড় গরুর হাট, এখানে প্রচুর পরিমাণ গরু আসছে। আপনারা সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ সবগুলো গরুর দাম কেমন সেটা ইনশাল্লাহ জানতে পারবেন।
ছাগল হাটের পূর্ব পাশে ভালোভাবে দায়িত্ব পালন করেন।
দেখেন তো এক গন্তবাসী পাবেন তো একবার যে গন্ডগোলের সর্বপ্রথম হাত উনি লাগান, আর এই কারিগরি উনি করে গেছেন। বিশাল হাট, এক নম্বর গরুর হাট, উত্তরবঙ্গের বাম্পার হাট।
এক ক্লিয়ার করো,
হাট করতে এক নম্বর গলি ক্লিয়ার থাকবে, গরু এক দৌড়ে
হ্যাঁ, অনেক গরু আসছে এবার। হ্যাঁ,
ফাঁকি দিও না।
কি কন
হাটের ভিতরে কোনো মোটরসাইকেল নিয়ে আসবেন না।
এটা এটা দাম কত বলতেছে?
গরু হাটের পশ্চিম পাশে বাঁশতলা মোড়ের সাইডে গাড়ি আছে, যে কোনো গাড়ি সেখানে রেখে আসবেন।
ভাই বিরাদার মানুষ দাম এ যে এখান এখানে যাচ্ছি পা মাপা লাগবে, এখান থেকে এখানে যাচ্ছি পা মাপা লাগবে, সে বাদ দাম আমার কথা প্রত্যেকটি লোক ডুগা বুক করলেন, ডুগা বুক করলেন কিচ্ছু পাবো না।
পঁচাশি হাজার চাইছে। এটা
হাটের ভিতরে কেউ বিশৃঙ্খলা করবেন না, হাটের ভিতরে কেউ বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলা করলে হাট মালিক ব্যবস্থা নেবে। হাটের ভিতরে কেউ বিশৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা করলে হাট মালিক ব্যবস্থা নেবে।
এক নং গেটে যারা যারা ভলেন্টিয়ার আছে, এক নং গেটে যারা যারা ভলেন্টিয়ার গাড়িগুলো ক্লিয়ার করে মাঠের ভিতরে যে গাড়ি আছে মোটর সাইডে পাঠিয়ে দাও।
একদম তো এর আগে কি এত গরু আসছে না?
এক নং গেটে যারা যারা দায়িত্ব পালন করছে, তোমাদের দায়িত্ব হচ্ছে না, দায়িত্ব সব ফাঁকি যাচ্ছে।
এবার সবচেয়ে বেশি গরু আসছে। কয়টা গরু নিয়ে আসছেন? এই দুটা। কত দাম বললো?
তোমরা তোমার দায়িত্ব ভালোভাবে পালন করো।
কত দাম বললো এটা?
এই কেবল নিয়ে আসলাম, কোনো দাম বলে না।
এখানে দেখতে পাচ্ছি কিছু মহিষ আসছে। কাকা, এই মহিষ আপনার?
হ্যাঁ,
বাচ্চা এগুলা বাড়িতে আরো আছে নাকি?
এটা আছে।
কত দাম বলতেছে?
তাহলে লেনবো কত কয়?
কয় মাস বয়স?
আমরা কিনছি তো এই তো রোজার ঈদের পরে দুই মাস আড়াই মাস হয়।
দুই মাস আড়াই মাস আগে কেনা ছিল। এখন দাম কত বলতেছে বলে নাই কেউ?
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ এক লাখ দেড় লাখ এইরকম।
কত চাচা? দর্শক, মহিষগুলো বাচ্চা মহিষ এক লাখ থেকে দেড় লাখ টাকার মধ্যে, মানে আশি নব্বই এক লাখ এরকম দাম বলতেছে।
এখানে ছোট বড় সকল ধরনের গরুই আছে। কাকা ওই লালটার কত দাম বললো?
এনে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়ে গেল।
বাহান্ন।
এক নম্বর গলি করে ক্লিয়ার করে একেবারে তোমরা এই হেলমেট কি দিয়েছি দুজন হয়ে যাবে লাগবে।
দর্শক, এই লাল গরুটা বাহান্ন হাজার টাকা দাম বলছে।
এ গাড়ি ঘোড়া বাড়ি লাভ আছে।
লালটার কতটুকু মাংস হবে? ছয় মণ, পাঁচ ছয় মণ মাংস হবে, দাম বলছে বাহান্ন হাজার। ঈদ উপলক্ষে আসলে এই হাটে, একদন্ত হাটে এত গরু এর আগে কখনোই আসেনি, আজকে যত পরিমাণ গরু আসছে। আপনারা সঙ্গে থাকবেন। আমরা এখন ছোট গরুগুলার দেখতে পাচ্ছি।
এই এক নম্বর গেটে একটু মেম্বার কাহা আসেন তো, মেম্বার কাহা এক নম্বর গেটে আসেন, কারণ গরু তো হাঁটবে লাগবে না কি রে ভাইয়া।
ভাই, এই ছোট এটার দাম কত বললো?
তিরিশ।
তিরিশ হাজার।
এক নম্বর করে যা দেওয়া যায় তাহলে গরু ভিতরে গাড়ি খাওয়া করে
তিরিশ। বেচবেন কত?
বলেন,
আলবি খাওয়া করে।
বলেন না আপনি তাহলে।
এক নম্বর গলি রাস্তা থেকে হাত পথ ক্লিয়ার রাখতে হবে। হাত পথ ক্লিয়ার পাবে পাহাড় রাস্তা থেকে, এর মধ্যে কোনো গাড়ি ঘোড়া।
হাটের ভিতরে দুগা, হাটের ভিতরে গরুহাটের দক্ষিণ পাশে লিচু বাগানের ভিতরে ছাগল হাট। বাইরে যারা ছাগল নিয়ে ঘোরাফেরা করছেন দক্ষিণ সাইডে।